অবশেষে মাত্র দুই দিনের মধ্যেই কার্যকর নবম পে স্কেল। রানিং মাসের বেতনের সাথেই যুক্ত হচ্ছে নতুন কাঠামো, প্রধান উপদেষ্টা। হ্যালো দর্শক, কালের কণ্ঠ পত্রিকায় চাকরিজীবীদের জন্য একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। যারা সরকারি চাকরিজীবী আছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের ভিডিও লাইক টার্গেট হচ্ছে মাত্র পাঁচশো, তাই ভিডিও চলাকালীন একটি করে লাইক দিয়ে আমাদের টার্গেটটি এখনই পূরণ করে দিন। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। মাত্র দুই দিনের মধ্যেই বাস্তবায়ন হতে যাচ্ছে নবম জাতীয় পে স্কেল। অর্থাৎ আগামী বিশ তারিখ থেকেই সরকারি চাকরিজীবীরা পেয়ে যাচ্ছে নতুন বেতন কাঠামোর সুবিধা। রানিং মাসের বেতনের সাথে যুক্ত হবে এই নতুন কাঠামো, যা একদিকে যেমন চাকরিজীবীদের জীবনে স্বস্তি বয়ে আনবে, তেমনি রাষ্ট্রীয় প্রশাসনের তৈরি করবে এক নতুন অধ্যায়। সরকারি চাকরিজীবীদের জন্য এটি নিঃসন্দেহে এক ঐতিহাসিক সিদ্ধান্ত। বহু বছর ধরে তারা একটি আধুনিক ও বৈষম্যহীন বেতন কাঠামোর দাবি জানিয়ে আসছিলেন। পূর্ববর্তী স্কেলগুলোতে নানা অসঙ্গতি ও বৈষম্যের অভিযোগ থাকলেও এবার সেই সমস্যা কাটিয়ে আনা হয়েছে নতুন পে স্কেল। বিশেষ করে এক is to চার অনুপাতে তৈরি এই কাঠামোকে বলা হচ্ছে বাংলাদেশের বেতন ব্যবস্থার এক যুগান্তকারী পরিবর্তন। প্রধান উপদেষ্টা এ সিদ্ধান্ত ঘোষণা করার সময় স্পষ্ট করে বলেন, রাষ্ট্রের চাকরিজীবীদের জীবনমান উন্নয়ন ছাড়া প্রশাসনকে শক্তিশালী করা সম্ভব নয়। তাই আমরা চাই এই নতুন কাঠামো যত দ্রুত সম্ভব বাস্তবায়িত হোক। তার সরাসরি নির্দেশের ফলেই মাত্র দুই দিনের মাথায় কার্যকর হতে যাচ্ছে নতুন বেতন স্কেল। এর ফলে সরকারি চাকরিজীবীদের হাতে এক নতুন প্রেরণা তৈরি হবে। নতুন পে স্কেলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এর কাঠামোগত ভারসাম্য। সর্বনিম্ন থেকে সর্বোচ্চ বেতনের মধ্যে ব্যবধান কমিয়ে আনা হয়েছে। এখন আর নিম্ন গ্রেডের কর্মচারীরা ও উচ্চ গ্রেডের কর্মকর্তাদের মধ্যে অতিরিক্ত বৈষম্য থাকবে না। এতে কর্মচারীরা যেমন সম্মানিত বোধ করবেন, তেমনি কাজে আসবে ইতিবাচক মনোভাব। এছাড়া নতুন কাঠামোর সাথে যুক্ত হচ্ছে বিভিন্ন ভাতা ও সুবিধা। চিকিৎসা ভাতা, গৃহ ভাড়া ভাতা ও অন্যান্য ভাতার হার বৃদ্ধি করা হয়েছে, যাতে জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয় মোকাবিলা করা সহজ হয়। সবচেয়ে আনন্দের খবর হলো, এই সুবিধাগুলো কেবল চাকরিজীবীদের জন্যই নয়, অবসরপ্রাপ্ত পেনশনারদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। অবসরের পরও যেন তারা স্বস্তিতে জীবনযাপন করতে পারেন, সেটি সরকারের মূল লক্ষ্য।
নতুন বেতন কাঠামো বাস্তবায়নের ফলে কেবল ব্যক্তিগত জীবন নয়, দেশের সামগ্রিক অর্থনীতিতেও প্রভাব পড়বে। চাকরিজীবীদের হাতে বাড়তি টাকা আসায় বাজারে ক্রয় ক্ষমতা বাড়বে। এর ফলে পণ্যের চাহিদা বৃদ্ধি পাবে, যা উৎপাদন ও ব্যবসা বাণিজ্যে নতুন গতি সঞ্চার করবে। তবে এর সাথে মূল্যস্ফীতি বাড়ার আশঙ্কাও অনেকেই করেছেন। অর্থনীতিবিদরা বলছেন, সঠিকভাবে নিয়ন্ত্রণ করা গেলে এই প্রভাব ইতিবাচক হবে। প্রশাসনিক দিক থেকেও নতুন পে স্কেল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যথাযথ বেতন ও সুবিধা পেলে একজন কর্মচারীর কাজের প্রতি দায়িত্বশীলতা ও নিষ্ঠা বহুগুণে বেড়ে যাবে। ফলে সরকারি সেবার মান উন্নয়ন ঘটবে এবং সাধারণ মানুষ আরও দ্রুত ও উন্নত সেবা পাবেন। সবশেষে বলা যায়, মাত্র দুই দিনের মধ্যে কার্যকর হতে যাওয়া এই নবম পে স্কেল সরকারি চাকরিজীবীদের জন্য এক বিশাল প্রাপ্তি। বিশ তারিখ থেকে তারা যখন নতুন কাঠামোতে বেতন হাতে পাবেন, তখন সেটি হবে শুধু একটি সংখ্যা পরিবর্তন নয়, বরং হবে তাদের আত্মমর্যাদা ও স্বপ্ন পূরণের প্রতিফলন। আর প্রধান উপদেষ্টার এই সাহসী ও দৃঢ় সিদ্ধান্ত বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে স্মরণীয় হয়ে থাকবে।